পেরুর মরুভূমিতে খোদাই করা এক বিশাল রহস্য, নাজকা লাইনস। আজকের আলোচনাটা কিন্তু এটাই নিয়ে। আমরা দেখব কিভাবে একেবারে অত্যাধুনিক প্রযুক্তি মানে এআই এই হাজার হাজার বছরের পুরনো রহস্যের জট খুলতে সাহায্য করছে।
একবার ভাবুন তো, একটা প্রাচীন সভ্যতা এমন একটা বার্তা রেখে গেল যা এতটাই বিশাল যে মাটি থেকে কিছুই বোঝা যায় না। সেটাকে পড়তে হলে উড়ে যেতে হবে আকাশে। ঠিক এই রকমই এক অদ্ভুত ব্যাপার হল নাজকা লাইনস। তো এই লাইনগুলো যখন প্রথম আবিষ্কার হল, তখন থেকে নানা রকম অদ্ভুত সব গল্প চালু হয়ে গেল। সবচেয়ে জনপ্রিয়টা কি ছিল জানেন? ভিন গ্রহের প্রাণীদের নিয়ে। চলুন শুরুটা ওখান থেকেই করা যাক।
ব্যাপারটার বিশালতা একটু কল্পনা করার চেষ্টা করুন। প্রায় ৪০০ বর্গ কিলোমিটার মরুভূমি জুড়ে ছড়ানো রয়েছে ৮০০রও বেশি সরল রেখা আর ৩০০রও বেশি নানা রকম চিত্র। মানে এটা যেন পৃথিবীর বুকে আঁকা এক বিশাল ক্যানভাস। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, প্রায় ২,০০০ বছর ধরে এগুলো টিকে আছে। ১৯৪১ সালে পল কসক নামে একজন আমেরিকান ইতিহাসবিদ প্রথমবার এগুলো দেখে বলেছিলেন, আরে এগুলো তো একদম প্রাগৈতিহাসিক এয়ারপোর্টের রানওয়ের মতো দেখতে। ব্যাস, আর যাই কোথায়, ওই এক কথা থেকেই মানুষের মাথায় ঢুকে গেল যে এগুলো নিশ্চয়ই ভিনগ্রহের প্রাণীদের মহাকাশযান নামানোর জন্য বানানো হয়েছিল। আর এই ধারণাটা কিন্তু অনেক দিন ধরেই খুব জনপ্রিয় ছিল।
আচ্ছা, এই ভিনগ্রহের গল্পটা তো বেশ রোমাঞ্চকর, কিন্তু আসলেই কি তাই? প্রত্নতত্ত্ব কি বলছে? সাধারণ জ্ঞান বা কমন সেন্সই বা কি বলে? আসুন এবার আসল রহস্যটার গভীরে যাওয়া যাক।
তো একদিকে ছিল এই ভিনগ্রহের রানওয়ের মতো সব মুখরোচক গল্প, আর অন্যদিকে ছিল প্রত্নতাত্ত্বিকদের গবেষণা। আর গবেষণা কিন্তু খুব পরিষ্কারভাবেই বলছে, এর পেছনে কোনো ভিনগ্রহের প্রাণীর হাত নেই, বরং আছে মানুষেরই অসাধারণ বুদ্ধিমত্তা আর কৌশল।
তাহলে প্রশ্ন হল, কিভাবে বানালো তারা এগুলো? টেকনিকটা কিন্তু অবাক করার মতো সহজ। নাজকারা আসলে কিছুই আঁকেনি। তারা শুধু মরুভূমির উপরের লালচে রঙের নুড়ি পাথরের আস্তরণটা ১২ থেকে ১৫ ইঞ্চির মতো গভীর করে সরিয়ে দিয়েছে, আর অমনি নিচ থেকে বেরিয়ে এসেছে হালকা রঙের বালি। ব্যাস, তৈরি হয়ে গেল জিওগ্লিফ। আর ওখানকার শুকনো আবহাওয়ার জন্য এই নকশাগুলো প্রায় ২,০০০ বছর ধরে টিকে আছে।
এমনকি জো নিকেল নামে একজন গবেষক এটা প্রমাণও করে দেখিয়েছেন। তিনি সেই সময়ের মতো কিছু সাধারণ কাঠের খুঁটি আর দড়ি ব্যবহার করে ছোট্ট একটা দল নিয়ে মাত্র কয়েকদিনের মধ্যেই বিশাল কন্ডর পাখির ছবিটা হুবহু আবার তৈরি করে ফেলেন। মানে এর জন্য কোনো অত্যাধুনিক প্রযুক্তি বা ভিন গ্রহের সাহায্যের একদমই দরকার নেই।
বেশ, কিভাবে বানানো হয়েছিল সেই রহস্য তো সমাধান হল, কিন্তু আসল আর সবচেয়ে বড় প্রশ্নটা কিন্তু এখনও বাকি। কেন?
কী কারণে তারা এত কষ্ট করে এই বিশাল বিশাল চিত্রগুলো তৈরি করেছিল? চলুন এবার এই ধাঁধার উত্তর খোঁজা যাক। এই কেনর উত্তর খোঁজার চেষ্টা কিন্তু বহু দশক ধরে চলছে। ধরুন ৪০-এর দশকে মারিয়া রাইখা নামে এক গবেষক বললেন এটা একটা বিশাল অ্যাস্ট্রোনমিক্যাল ক্যালেন্ডার। কিন্তু ৭০-এর দশকে অন্য বিজ্ঞানীরা দেখলেন না, হিসেব তো মিলছে না। এরপর ৮৫ সালে জোহান রেইনহার্ট বললেন এগুলো আসলে পবিত্র পথ, যেখানে জল আর উর্বরতার দেবতাদের জন্য উপাসনা করা হতো। আর ২০১৫ সালের দিকে এসে গবেষকরা এটাকে কাহুয়াচি নামে একটা প্রাচীন ধর্মীয় কেন্দ্রের সঙ্গে তীর্থযাত্রার পথ হিসেবেও যুক্ত করেছে।
তার মানে মূল বিতর্কটা ছিল দুটো তত্ত্বকে ঘিরে। একটা দল বলছিল এটা আকাশ দেখার জন্য বানানো এক বিশাল ক্যালেন্ডার, আর আরেকটা দল বলছিল না, এটা আসলে জল প্রার্থনার জন্য তৈরি করা হয়েছিল, কারণ ওই রকম শুকনো মরুভূমিতে জলের চেয়ে দামি আর কিচ্ছু হতে পারে না, তাই না?
এইসব পুরনো তত্ত্ব তো চলছিলই, কিন্তু সম্প্রতি একটা জিনিস পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে, আর সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। চলুন দেখি কিভাবে এই আধুনিক প্রযুক্তি হাজার বছরের পুরনো রহস্যের নতুন দরজা খুলে দিচ্ছে। জাপানের ইয়ামাগাতা ইউনিভার্সিটি আর আইবিএম রিসার্চ একসাথে একটা দারুণ প্রজেক্ট হাতে নিয়েছে। তারা এআইকে কাজে লাগিয়েছে হাজার হাজার স্যাটেলাইট আর আকাশ থেকে তোলা ছবি বিশ্লেষণ করার জন্য। যে কাজটা মানুষের করতে যুগ লেগে যেত, এআই সেটা করে দিচ্ছে অনেক কম সময়ে।
আর এর ফল কি হয়েছে শুনলে অবাক হতে হয়। মাত্র ৬ মাসের একটা ফিল্ড সার্ভেতে ৩০৩টা, হ্যাঁ ঠিকই শুনছেন, ৩০৩টা নতুন জিওগ্লিফ খুঁজে পাওয়া গেছে। ভাবা যায়, যে কাজটা করতে হয়তো কয়েক দশক লেগে যেত, এআই সেটাকে কত সহজ করে দিয়েছে।
কিন্তু সবচেয়ে বড় আবিষ্কারটা হল, এআই আমাদের জানিয়েছে যে এইসব নকশার উদ্দেশ্য এক ছিল না, আসলে দু ধরনের জিওগ্লিফ ছিল। এক ধরনের ছিল বিশাল আকারের, যেগুলো বন্য প্রাণীর ছবি। এগুলো হয়তো পুরো কমিউনিটির বড় কোনো ধর্মীয় অনুষ্ঠানের জন্য ব্যবহার করা হতো। আর অন্যগুলো ছিল অনেক ছোট ছোট, ৫ থেকে ১০ মিটারের মতো। এগুলো ছিল মানবাকৃতি বা গৃহপালিত পশুর ছবি। এগুলো সম্ভবত তীর্থযাত্রার পথের পাশে বানানো হয়েছিল, অনেকটা আজকের দিনের বিলবোর্ডের মতো। তাহলে বোঝাই যাচ্ছে নাজকা লাইন্সের গল্পটা এখানেই শেষ নয়, বরং এআইয়ের হাত ধরে এর এক নতুন অধ্যায় কেবল শুরু হলো। চলুন দেখি ভবিষ্যতে আমাদের জন্য আর কি কি অপেক্ষা করছে। এখনও এআইয়ের চিহ্নিত করা প্রায় হাজার খানেক সম্ভাব্য জায়গা জরিপ করা বাকি আছে। ওই ১,০০০-এরও বেশি ছোট ছোট নকশার মধ্যে কী ধরনের সামাজিক বার্তা লুকিয়ে আছে সেটা জানার চেষ্টা চলছে।
এমনকি অত্যাধুনিক লিডার ডেটা ব্যবহার করে হয়তো একদিন আমরা ভার্চুয়ালি সেই প্রাচীন পথ ধরে হাঁটার অভিজ্ঞতাও পেতে পারি। আর অবশ্যই জলবায়ু পরিবর্তনের হাত থেকে এই অমূল্য সম্পদকে রক্ষা করার কাজ তো চলবেই।
শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে। নাজকা সভ্যতার তো কোনো লেখার চল ছিল না, তাহলে কি এই বিশাল মরুভূমিটাই ছিল তাদের লাইব্রেরি? তাদের ইতিহাস, তাদের বিশ্বাস, তাদের গল্প সবকিছু কি তারা এই মাটির উপরেই লিখে রেখে গিয়েছিল? প্রশ্নটা কিন্তু ভাবায়।